ভাইয়া একটু এদিকে আসেন। বলছি এই সাইডের ম্যাচেই আমি থাকি, আমি নিচে দিয়ে আমি তো লেবে যাবো এই সাইডের ম্যাচেই।
হ্যাঁ, আপনি আপনি সাইড করতে পারেন, যদি এটাই ভালো হয় সাইড করেন।
হ্যাঁ না সাইড তো আমি করে আছি, আমি তো জানি কম বেশি।
কি করেন ক্যামেরা কেন সামনে
ক্যামেরা আমি হচ্ছে ভাইয়া ইসে ঝিনাইদহ থেকে আসছিলাম, এই বরিশাল এক ভাইয়া পরে, ভাইয়ার ওখানেই ম্যাচেই, এই যে আপনার ওই যে তিনতলার পাশেই। এখন বৃষ্টি হচ্ছে, ম্যাচে যে গাড়ি ক্যামেরা এগুলো রেখে আসবো এসে বৃষ্টিতে।
আপনি যেতে পারবেন না, ওখান থেকে আপনাকে যাবে না।
যাই হোক, হুড়পাড় করে বৃষ্টি নেমে গেছে, কিছু করার নাই, এখন একটু বাসার দিকে যাইতেই হবে। ভাই আমি নিচেই যাবো, আমি নিচেই ম্যাচে থাকি, নিচে আমি ম্যাচে থাকি তো এগোবেন নাকি ভাইয়া? গেলি ওঠেন ওঠেন ওঠেন, সামনে যদি যান। ও না, আমি ম্যাচে চলে যাবো, বৃষ্টি শুরু হয়ে গেল যেহেতু। হল জালে বৃষ্টি শুরু হয়ে গেল, এখন মনে করো আর পরিবেশ নাই, নিচের দিকে যাইতেই হবে। আর হুড়পাড় করে বৃষ্টি। আর ওই যে ওটা হচ্ছে ম্যাচ, হ্যাঁ এই যে এই টিনের বাসার পরেরটা, এখন তো কিছু করার নাই। বৃষ্টিতে ভিজতে তো মন চাচ্ছে, বাট হেলমেট রয়েছে, ইয়ে রয়েছে। ভাইয়া সাইডেই আমার ম্যাচ,
আপনি সাইড করেন ভাই, অত কথা বলার মধ্যে সাইড।
বলছি এই জায়গায় আমার ম্যাচ, ওই যে ওইটা, আমি ম্যাচে যাব ভাই, আমি ম্যাচে চলে যাই, বৃষ্টি হচ্ছে। এমনি সাইড ভাইয়া এই ম্যাচেই থাকি, আমি সাইডে নেমে পড়ছি। অন্তত ভিজে কাইলে যাও।
ভাইয়া একটু এদিকে আসেন।
Two thousand years later.
আসলে আন্দোলন চলছে কড়াভাবে, আমি তো গাড়ি এখানে ঘাড় লক করছি কিনা দেখে যাই। ঘাড় লক করলে পরে আমি দেখি বাসায় যে হেলমেটটা আর ইয়েটা থোয়া আসি। ঘাড় লক করছি, ঘাড় লক আছে, এখন যাই দেখি। এখানে যেহেতু সব আটকাই দিছে, যাইতে তো দিবে না। আমি দেখি হেলমেট এগুলো সব আর কি থো আসতে পারি কিনা দেখি। I think এদের নিচে যেয়ে থো আসতে পারবো, গাড়ি কেউ তো নিবে না, যে থো আসি আর কি করার। যত ভিজে গেছি, ভিজে অবস্থা কাহিল কাহিল। এদিক থেকে মেবি থাকুক, এখানেই থাকুক, এদিকে আমি এমনি বেরোয় চলে যাইতে পারবো। যে এখানে বাইরে বসে আন্দোলনের পরিস্থিতি এ করছে।
যাই যে রুমে মানি ব্যাগ এগুলো থোয়াসি। ট্যুরে আসলে পরে নিউ নিউ এক্সপিরিয়েন্স হয়। হ্যাঁ, তো দেখো কি পালিয়ে যাচ্ছি আমি কোন গলি দিয়ে। মেসের জায়গাটাই এমন আসলে, রোড আর পুরো শেষে শেষের দিকে দেখো এই পর্যায়ে ভিজে যাইতে হবে, কিছু করার নাই। পার করে মনে করো এসির পানি এর পানি সব পড়ছে। আর এই যে এখানে থাকি আমরা, ওই জায়গা এদিক থেকে রোড হবে। হুম, এই যে এই সিঁড়ি দিয়ে যাইতে হবে। যাই হেলমেট মানি ব্যাগ ব্যাটারি এগুলো সব থুয়ে আমি একটু বাইক নিয়ে ঘুরে আসবো, বৃষ্টিতে ভিজে আসবো। তো এই আর কি ম্যাচ।